রাত যখন গভীর হয়, মানুষ যখন স্বপ্নে ডুবে থাকে, ঠিক তখনই ঘটে কিছু অদ্ভুত ঘটনা। আজকের অদৃশ্য কাহিনী আপনাকে নিয়ে যাবে একটি ট্রেন যাত্রার ভিতরে, যেখানে ফিরে এসেছিল এক মৃত যাত্রী। বছর তিনেক আগের ঘটনা, শীতের রাত। তারিখটা ছিল আটটাইশে ডিসেম্বর। ঢাকার কমলাপুর স্টেশন থেকে রাত এগারো সাড়ে বারে ছেড়ে যাওয়া শেষ ট্রেনে উঠে পড়েছিল একটি যুবক, নাম মিজান। ফিরছিল তার নিজে গ্রামে, ব্রাহ্মণবাড়িয়ার কসবা এলাকায়। দীর্ঘদিন পর বাড়ি ফেরার আনন্দে সে একা ট্রেনে উঠে জানালার পাশে বসে পড়ে। কিন্তু ঠিক রাত বারোটা বাজেতে তার পাশের সিটে বসে এক বৃদ্ধ। বৃদ্ধের মুখ ঢাকা চাদরে। কোনো শব্দ না করে শুধু তাকিয়ে থাকে মিজানের দিকে। মিজান প্রথমে ভয়ে ভয়ে জিজ্ঞেস করে, চাচা কোথায় নামবেন? বৃদ্ধ কাঁপা কাঁপা গলায় শুধু বলে, শেষ গন্তব্য। মিজান বুঝতে পারে না, কিন্তু ভদ্রতা করে আর কিছু জিজ্ঞেসও করে না। কিন্তু এরপর থেকে শুরু হয় অদ্ভুত ঘটনা। ট্রেন চলছে ঠিকই, কিন্তু বাইরের জানালায় কিছুই দেখা যাচ্ছে না, শুধু ঘন কুয়াশা আর কালো অন্ধকার। হঠাৎ মিজানের মোবাইল বন্ধ হয়ে যায়। চার্জ ছিল আশি পার্সেন্ট, অথচ হঠাৎ অফ। ঠিক তখনই পাশে বসা বৃদ্ধ ফিসফিস করে বলে, তুই কি জানিস এই সিটে তিন বছর আগে একজন মরে গিয়েছিল? মিজান আটকে ওঠে, বলে, আপনি কি বললেন? বৃদ্ধ মুখ তুলে বলে, সে মানুষটা আমি ছিলাম। ঠিক তখনই ট্রেনের আলো নিভে যায়। চারপাশ নিস্তব্ধ। মিজান চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হয় না। হঠাৎ সে দেখে বৃদ্ধ উধাও। তার সিট ফাঁকা, কিন্তু সিটে জমে আছে কুয়াশা আর এক টুকরো পচা কফিন কাঠের টুকরো। মিজান পরে ট্রেনের গার্ডকে ডেকে বিষয়টি জানায়, কিন্তু গার্ড অবাক হয়ে বলে, ভাই, আপনি তো এই বগিতে একাই ছিলেন, এই সিট তো বহু বছর ধরে ব্লক করা, কারণ একসময় এক বৃদ্ধ এখানেই মারা গিয়েছিলেন।
আপনি কি কখনো রাতের শেষ ট্রেনে উঠেছেন? জানেন তো, শেষ ট্রেনের সব যাত্রী জীবিত নয়। আবার দেখা হবে পরের অদৃশ্য কাহিনীতে।